মুখ্যমন্ত্ৰী পিছত, অসমীয়া আগত। মুখ্যমন্ত্ৰী মই পিছত, অসমীয়া মই আগত। গতিকে মই যি ক'ম অসমীয়াৰ দৰে ক'ম, গৌৰৱী অসমীয়াৰ দৰে ক'ম। গতিকে এই কথাটো মনত ৰাখক।
আসাম বিধানসভা অধিবেশনে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর স্থিতি গ্রহণ করল হিমন্ত সরকার। এখন থেকে অনুপ্রবেশকারী শনাক্তকরণে দুটি পন্থা অবলম্বনের ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রথমত বিদেশি ট্রাইব্যুনালের সিদ্ধান্ত এবং দ্বিতীয়ত আসামের জন্য বিশেষ অনুপ্রবেশ আইন উনিশশো পঞ্চাশ। প্রসঙ্গক্রমে আজ সদনে মুখ্যমন্ত্রী রীতিমতো দাম্ভিকতার ছলে বলেন, আমি মুখ্যমন্ত্রী পরে প্রথমে একজন অসমিয়া, তাই আমি যা করব তা অসমিয়ার স্বার্থেই করব, এই কথা সবাইকে মনে রাখতে হবে, বললেন মুখ্যমন্ত্রী। পুশব্যাক ইস্যু নিয়ে মুখ্যমন্ত্রীর ভাষ্যমতে সেখানে পুশব্যাক শব্দের উল্লেখ নেই, রয়েছে রিমুভ। চিহ্নিত বিদেশিদের আসাম এবং ভারত থেকে বিতাড়ন করা হবে। আজ সদনে বক্তব্যের সময় মুখ্যমন্ত্রী দাবি করেন, ইতিমধ্যে বিদেশি চিহ্নিত প্রায় তিনশো ত্রিশ জনকে নাকি পুশব্যাক করা হয়েছে, ওদের একজনও ফিরে আসেনি, ফিরে আসার কথাও নয়। আর এই পুশব্যাক প্রক্রিয়ায় আরো গতি বাড়াতে হবে, কারণ রাজ্যে যেভাবে পাকিস্তানপন্থী মুখোশধারীরা ঢুকে পড়েছে, বাংলাদেশের মানবতা বিরোধী মুখোশধারীরা ঢুকে পড়েছে, এখানে বেঁচে থাকতে হলে আগের থেকে বেশি সক্রিয় থাকতে হবে। আর এর জন্যই কঠোরতা অবলম্বন করে সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের জেলা সমূহের ডিসিরা, অর্থাৎ জেলা শাসকরা যাকে বিদেশি মনে করবে তাকে ট্রাইব্যুনালে না গিয়েই পুশব্যাক করা হবে, হুঙ্কার ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের হাতে ভাষ্য রয়েছে, মুখ্যমন্ত্রী সদনে ঠিক কি বলেছেন চলুন শোনাবো সরাসরি।
কিন্তু মোৰ স্থিতিটো হ'ল যে এতিয়াৰ পৰা অসমত বিদেশী চিনাক্তকৰণৰ ক্ষেত্ৰত আমি দুটা ৰাস্তা ল'ম, এটা ট্ৰিবুনেল আৰু এটা Illegal Expulsion Act nineteen fifty. Pushback শব্দটো নাই, ৰিমুভ শব্দটো আছে যে he can be remove from Assam and India. Almost three hundred thirty মানুহক আমি পুছবেক কৰিছো আৰু এজনো উভতি অহা নাই, অহাৰ কথা আহিবই নোৱাৰে। আৰু this pushback will be intensify, ই আৰু গতি ল'ব, কাৰণ আমাৰ ৰাজ্যত যি ধৰণে পাকিস্তানী এলিমেণ্ট সোমাইছে, বাংলাদেশৰ ফাণ্ডামেণ্টেলিষ্ট এলিমেণ্ট সোমাইছে, ষ্টেটখনে নিজক বচোৱাৰ কাৰণে আমি আগতকৈ বেছি এক্টিভ হ'ব লাগিব, আগতকৈ বেছি আমি প্ৰ এক্টিভ হ'ব লাগিব। সেইকাৰণে state government has decided that আমি Illegal Expulsion Act, we will bring that into the action.
আৰু ডি চিসকলে যাক বিদেশী বুলি ভাবিব, without referring to the tribunal will push back.
আজকের বিধানসভা অধিবেশনে জুড়ে ছিল অনুপ্রবেশ ইস্যু। অনুপ্রবেশের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ছিলেন কড়া মেজাজে। সাংবিধানিক বিচারপীঠের বরাত দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, নাগরিকত্বের ভিত্তিবর্ষ উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চকে সময়সীমা বেঁধে দিয়ে আসাম চুক্তিকেও মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট এবং এতে স্পষ্ট করেছে উনিশশো একাত্তরের পঁচিশ মার্চের পরে যারা আসামে ঢুকেছে তারা অবৈধ এবং আসাম সরকারকে একটি বিশেষ ক্ষমতা প্রদান করেছে, যেটা নিয়ে গণমাধ্যমে কোনো আলোচনাই হয়নি।
Bimala Prasad চলিহাই পুছবেক আৰম্ভ কৰিছিলে অসমত, কংগ্ৰেছৰ মুখ্যমন্ত্ৰী। গোটেই ভাল কামৰ ইনস্পাইৰেশ্যন আমি কংগ্ৰেছৰ পৰাই লওঁ। Gopinath Bordoloi tribal belt and block বনাইছিল, তেওঁৰ পৰা ইনস্পাইৰেশ্যন লওঁ। বিষ্ণুৰাম মেধিয়ে এভিকশ্যন আৰম্ভ কৰিছিল, আমি তেওঁৰ পৰা প্ৰেৰণা লওঁ। বিমলা প্ৰসাদ চলিহাই পুছবেক কৰিছিল, আমি তেওঁৰ পৰা প্ৰেৰণা লওঁ। তৰুণ গগৈ ডাঙৰীয়াৰ দিনত ডি ভোটাৰ এন আৰ চি হৈছিল, তাৰ পৰা আমি প্ৰেৰণা লওঁ
মুখ্যমন্ত্রীর ভাষ্যমতে উনিশশো পঞ্চাশের পটভূমিতে একটি বিশেষ আইন আনা হয়েছিল, যে আইনে রয়েছে যদি কোনো ডিসি অর্থাৎ জেলা শাসক কাউকে বিদেশি মনে করেন তাকে উচ্ছেদ করতে পারেন, এতে ট্রাইব্যুনালে যাওয়ার প্রয়োজন নেই। এবার ডিসিদের সেই বিশেষ ক্ষমতা ব্যবহারেরও ইঙ্গিতবাহী মন্তব্য করে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া মনোভাব পোষণ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী পুশব্যাকের অতীত প্রেক্ষাপট তুলে ধরে বলেন, কংগ্রেস সরকারের মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চালিহা প্রথম পুশব্যাক আরম্ভ করেছিলেন। সমস্ত ভালো কাজের উৎসাহ কংগ্রেস থেকেই নেবেন বলে উল্লেখ করে বলেন যে Gopinath Bordoloi tribal belt and block তৈরি করেছিলেন, সেখানে থেকেও উৎসাহ নেবেন মুখ্যমন্ত্রী। বিশ্বরাম মেধি উচ্ছেদ শুরু করেছিলেন আসামে, ওনার থেকেও অনুপ্রেরণা নেবেন। সর্বশেষ কংগ্রেসের মুখ্যমন্ত্রী তরুণ গগৈর আমলে ডি ভোটার এনআরসি হয়েছিল, আর সেখান থেকেও অনুপ্রেরণা নেবেন বলে বিধানসভায় অধিবেশনে প্রকাশ্য জানিয়ে দেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুনুন সেই অংশটুকু।
যে nineteen seventy one is cut off. গতিকে সদনত এইটো স্পষ্ট হ'ল যে সাংবিধানিক বিচাৰপীঠে ক'লে যে ঊনৈছশ এসত্তৰ চন সীমা হ'ল, অসম চুক্তিক ন্যায্যতা প্ৰদান কৰিলে। কিন্তু সুপ্ৰিম কোৰ্টে এটা কথা বাৰে বাৰে ক'লে, anyone entering Assam after twenty fifth March nineteen seventy one is illegal and not eligible. Supreme কোৰ্টে জাজমেণ্টত অসম গভৰ্ণমেণ্টক এটা চুইপিং পাৱাৰ দিলে। এইটো বিষয়ে আমাৰ বাতৰি কাকততো আলোচনা হোৱা নাই, টিভিতো আলোচনা হোৱা নাই।
তেখেতসকলে সুপ্ৰিম কোৰ্টে এই জাজমেণ্টটোতে, and this is a constitutional bench judgment welcome by AAMSU, all M L As, A A S U, everybody. Supreme কোৰ্টে ক'লে যে অসমৰ কাৰণে এখন স্পেচিয়েল এক্ট অনা হৈছিলে ইন the পটভূমি অফ নাইনটিন ফিফটি। এইটোও মই কৈছো যে নাইনটিন ফিফটিৰ পটভূমিত এখন আইন অনা হৈছে যে ডি চিয়ে, যিকোনো ডি চিয়ে যদি ভাবে ই বিদেশী, he can be evicted, word is evicted, উচ্ছেদ কৰি দিব আৰু ট্ৰিবুনেলত যোৱাৰ কোনো প্ৰয়োজন নাই। বিমলা প্ৰসাদ চলিহাই পুছবেক আৰম্ভ কৰিছিলে অসমত, কংগ্ৰেছৰ মুখ্যমন্ত্ৰী। গোটেই ভাল কামৰ ইনস্পাইৰেশ্যন আমি কংগ্ৰেছৰ পৰাই লওঁ। Gopinath Bordoloi tribal belt and block বনাইছিল, তেওঁৰ পৰা ইনস্পাইৰেশ্যন লওঁ। বিষ্ণুৰাম মেধিয়ে এভিকশ্যন আৰম্ভ কৰিছিল, আমি তেওঁৰ পৰা প্ৰেৰণা লওঁ। বিমলা প্ৰসাদ চলিহাই পুছবেক কৰিছিল, আমি তেওঁৰ পৰা প্ৰেৰণা লওঁ। তৰুণ গগৈ ডাঙৰীয়াৰ দিনত D voter N R C হৈছিল, তাৰ পৰা আমি প্ৰেৰণা লওঁ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।